সংসারের মায়ায় এতটাই জড়িয়ে গেছি, সংসার ছেড়ে কোথাও গেলে একদমই ভালো লাগে না, মনটাই পড়ে থাকে নিজের সংসারে। বেশ অনেকদিন একটানা বাড়িতে থেকে আসার পর এখন বাসায় এসে ইচ্ছা করলেও সকাল সকাল ঘুম থেকে উঠতে পারছি না। সকালে মনে হয় ঘুমই ভাঙে না, অ্যালার্ম দেয়া থাকলেও দেখা যায় বন্ধ করে আবার ঘুমিয়ে থাকি। শ্রীমনের পাপা তো ওই সকালে দেখা যায় বাইরেই খাবার খেয়ে নিচ্ছে, পরে আমি আর শ্রীমন সোনা আমাদের সময় মতো বা ইচ্ছা মতো উঠি। তো শ্রীমন এখনও ওঠেনি, তো আমি চা করে ভাবলাম একটু বসে বসে চা বিস্কুট খাই। বিস্কুটও খেতে ভালো লাগছে না, মানে একদমই নরম হয়ে গেছে। ওই বাড়িতে যাওয়ার বেশ কিছুদিন আগেই নিয়ে আসা হয়েছিল। তো শ্রীমন সোনা ওঠার পর ওকে ফ্রেশ করিয়ে এখন দিলাম একটা কলা আর রুটি। তো টিভি চালিয়ে তারপর ওকে রেখে আমি স্নান করে আসলাম, পূজা দেব, তারপর রান্নাবান্না খাওয়া দাওয়া পরে। আর এত পরে ঘুম থেকে উঠলে দেখা যায় সকালে খেতেও ইচ্ছা করে না। গাছে বেশ অনেক ফুল ফুটেছে। ফুলের গাছগুলো যদি আরও বড় টবে লাগানো থাকতো তাহলে আরও কত ফুল ধরতো। বাড়ি থেকে আসার পর তো প্রতিদিন বেশ অনেকগুলো ফুল দিয়েই প্রতিদিন পূজা দেই। আর এই পাশের ব্যালকনিতে মনে হয় গাছগুলো বেশি ভালো থাকে আমার যা মনে হয়। তো অনেকগুলো ফুল ফুটেছে আজকে, পূজার জন্য সবকিছু রেডিও করে নিয়েছি। তো পূজা দেওয়া কমপ্লিট। খাওয়া দাওয়া বলতে ভাত বসিয়ে দিয়েছি, তো ভাত হয়ে গেছে। ভাবলাম এই ফাঁকে আগে বেডশিটটা চেঞ্জ করি, আজকে আর পরিষ্কার করা তো হবে না, আগামীকাল করে দেবো। বাড়ি থেকে আসার পর থেকেই একরকম দিন গুনতে থাকি, কতদিন হয়েছে কতদিন পর যাব। আবার যখন নিজের সংসার ছেড়ে চলে যায় নিজের সংসারের জন্য ভালো লাগে না, কোনটা কোথায় রেখে আসছি, কি হয়েছে না হয়েছে। মেয়েদের জীবনটা কেমন একদম অদ্ভুত, তাই না? ভাত করা হয়েছে আর গতকাল মাংস রান্না করা হয়েছিল। এই তো এই দিয়েই এখন সকালের খাবার দাবার শেষ করব। শসা কেটে নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি, আর কি লাগে, বেশ ভালোই হলো। খাবার খেতে খেতেই ওই সকাল 11:30টার মতো বেজে গেছে। এখন আস্তে ধীরে রান্নাবান্না করি। দুপুরের ডাল বসিয়ে দিয়েছি। আজকে করা হবে লাউ দিয়ে ডাল, আর করা হবে মাছের ঝোল, আলু দিয়ে রুই মাছের ঝোল। বেশি করে কাঁচামরিচ দিলাম শ্রীমশানোর জন্য তুলে, পরে মরিচগুলো হলো ম্যাশ করে দেবো। আমাদের বাড়ির মরিচ ভীষণ ঝাল। আর এদিকে এই যে রুই মাছ নিয়েছি, মাছের মাথা আলু দিয়ে একদম পাতলা করে একটা ঝোল করব। পরে আবার এর মাঝে পেয়ারাও কেটে নিলাম। এখন আর কাসন্দি দিয়ে পেয়ারা খাওয়ার সময় নেই, তা না হলে খেতাম। আর এইদিকে হলো ধনিয়া পাতা দিয়ে দিলাম ডালে। ডাল হয়ে গেছে, নামিয়ে নিলাম। বেশি করে বলা যায় এক কড়াই ডাল রান্না করলাম। তো মাছ ভাজা হয়ে গেছে, তুলে এখন ওই তেজপাতা, তারপর এখানে দিয়ে দিলাম জিরা। আলুটা একটু ভেজে নেবো, কেন জানি পেঁয়াজ একদমই মানে পেঁয়াজ রসুন দিতেও ইচ্ছা করতেছে না, খেতেও ইচ্ছা করতেছে না। আগে যখন ঢাকা ছিলাম, বাড়ি থেকে যাওয়ার সময় মা যে সাথে কত কিছু দিয়ে দিত, অনেক কিছু দিয়ে দিত। এই হলো বাইরের অবস্থা, মেঘ করেছে, যে কোনো সময় হয়তো বৃষ্টি আসবে। রান্নাবান্নাও বলা যায় হয়ে গেছে, বেশ ভালোই হয়েছিল তরকারিটা। তো চলুন আজকে ভিডিওটা এই পর্যন্তই, নতুন ব্লগে দেখা হবে। সবাই ভালো থাকবেন। আজকের মতো টাটা, বাই বাই।